বন্ধুরা, ফার্মিং চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা দেখুন আমার গাছে কেমন পরিমাণে লঙ্কা ধরেছে। লঙ্কা ধরার জন্য, অতিরিক্ত পরিমাণ লঙ্কা ধরার জন্য গাছের ডাল ভেঙে পড়ে যাচ্ছে। গাছে সার দিয়েছিলাম খোল দশ ছাব্বিশ, সালফেট, ক্যালসিয়াম নাইট্রেট, ইউরিয়া অল্প পরিমাণে, আর বীজ ব্যবহার করেছি ডাও কোম্পানির ডেলিগেট। ফাঙ্গিসাইড দেওয়া হয়েছিল গাছের পাতা কিছু ঝরে যাওয়ার জন্য, কিছু ঝরে যাচ্ছিলো তার জন্য এটা ব্যবহার করা হয়েছে মেটালাক্সিল ম্যানকোজেব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন পরিমাণে ফল ধরেছে। প্রচুর প্রচুর পরিমাণে অফুরন্ত ফল ধরেছে গাছে। আপনারা ব্যবহার করুন। আর আরও ফল ধরার জন্য জিঙ্ক আর বোরন গাছে স্প্রে করুন প্রতি দশ দিন বা পনেরো দিন অন্তর। আর থ্রিপসের হাত থেকে রক্ষা করার জন্য ডেলিগেট আর সিজেন্টা কোম্পানির সিমোডিস ইনসেকটিসাইড। বন্ধুরা, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন যদি ভালো লাগে তো। ধন্যবাদ বন্ধুরা।